নমস্কার বন্ধুরা, সুমি স্পেশালের সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। ব্যক্তিগত কিছু কারণে আমি অনেক দিন ভিডিও করতে পারিনি। তা আজ অনেক দিন পর বাজারে গেলাম। বাজারে গিয়েই বর্ষার সেরা খাবার, বাঙালির পাতে যেটা না হলেই নয়, তো সেই ইলিশ মাছ পেলাম। সাথে পেয়ে গেলাম এমন একটা জিনিস, দেখুন আপনারা চিনতে পারেন কি না। তো এটা হচ্ছে কচুর শাক। আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তো শুরু করা যাক। রান্নাটা করার জন্য খুব সামান্য কিছু উপকরণই লাগে। আমি নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা দু টুকরো করে, সাথে কিছু কাঁচা লঙ্কা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর লাগছে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, আর সাথে তো কচুর শাক রয়েছে। তো এবার আমি কচুর শাকগুলোকে একটু গরম জলে ভাপিয়ে নেব। কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে গরম করে নিলাম। এবার আমি মাছের মাথাগুলো ভেজে নেব। কচুর শাকটাকে দেখুন আমি ভাপিয়ে নিয়েছি প্রেশার কুকারে। আপনারা এমনি ইয়েতেও করতে পারেন, যে কোনো কড়াই বা গামলায়। তো আমি ভাপানোর পরে এটা এবার জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কড়াইয়ে একটু জিরে, গোটা জিরে, দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটাতে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি কচুর শাকটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যাদের কচুর শাকে একটু ভয় আছে যে গলা ধরতে পারে, তারা একটু লেবুর রসও মিশিয়ে নিতে পারে। দিয়ে দিলাম হলুদ। এবার এটাকে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো যাতে জলটা শুকিয়ে যায়। একটু বাদে আমি মাছের মাথাটা দেবো, যেহেতু জলটা আছে এখনো। জলটা একটু কমে এসছে, তাই আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো যাতে নরম হয়ে যায়। আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা।
আবার কিছুক্ষণ চাপা দিয়ে দেবো যাতে মাথাগুলো একটু নরম হয়ে যায়। ঢাকনাটা খুলে দিয়েছি, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আমি একটু ঝাল বেশি খাই, সেই জন্য আমি একটু লঙ্কার গুঁড়োটা বেশিই দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এবার মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা চেরা। আমি কিন্তু কোনো রকম জল এখানে ইউজ করিনি। দিয়ে দেব এক চামচ চিনি। ব্যাস, আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে রেডি হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তো বন্ধুরা, আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক পুরোপুরি রেডি, শুধু পাতে পড়ার অপেক্ষায়। তো তোমরাও খেয়ে দেখো, ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আর কি করতে হবে সে তো তোমরা জানোই, একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।